বিধানসভায়, যেখানে প্রকাশ্যে পুলিশ বা যারা নাউলপোতার বাজারে আসছিলে তাদেরকে দেখে দেখে পুলিশ ধরে নিয়ে তাদের কেস দিচ্ছে। তারা সেখানকার বাসিন্দা। এই বাসিন্দাদের পুলিশটা জনগণের জনগণ এত পুলিশের ওপরে ক্ষিপ্ত হয়ে গেছে যে যারা সেখানে বাজার করতে আসছে গ্রাম এলাকার গ্রাম্য মানুষ, তাদেরকে প্রশ্ন করছে যে হেলমেট না নিয়ে আসার কারণে তাদেরকে ধরে ধরে কেস দিচ্ছে। সেখানকার জনগণ আজকে ক্ষিপ্ত হয়ে গেছে, বিরক্ত হয়ে গেছে। তাই তারা তারা সেখানে প্রতিবাদ করলো। তারা প্রতিবাদ করার পরে পুলিশ সেখান থেকে পালিয়ে গেছে। শুধু এটা নয়, রাজারহাট চৌমাথায় যেখানে নিত্যদিন এই শ্রমিক মানুষরা যারা কাজে যায় তাদের এই পুলিশ ধরে ধরে তাদের কেস দেয়। যারা কাজে যায় তাদের পকেটে না পয়সা থাকে, না তাদের কাছে অল্প কিছু পয়সা থাকে, যে তাদের পকেটে পয়সা আছে কি না আছে পুলিশের এটা হুঁশ থাকে না। নাই ঘুষ দাও, নাই কেস খাও। তাই আজকের পুলিশ ঠিক সেই জনগণের কবলে আজকের পড়লো। তাই প্রকাশ্যে রাজারহাট নাউলপোতার বাসিন্দারা তারা প্রকাশ্যে আজকের প্রতিবাদ করলো। সেই জনগণ সেখানে কি বলছে সেই মুহূর্ত সেখানকার সিসিটিভি ফুটেজ, আমাদের ক্যামেরায় বন্দি হওয়া ফুটেজ আমি তুলে দেখাবো, প্রকাশ্যে দেখুন।
আমার দোকান থেকে আমার ফোনটা নিয়ে যেতে বললা তোর ভাই। এই মা তুমি যাও, আমি বলা যাচ্ছি এখানে মারা ধরে আমারে ফোনটা নিয়ে তো বল তোমার ভাই কি বলেছে, তাড়াতাড়ি যা। আবে বিচার চাই। আপনারা গাড়ি ওঠাও ওখান থেকে। বাজারে গাড়ি ধরবে, বাজারে চৌমাথায় ধরতেছে, শান্তি হয় না, বাজারে গাড়ি ধরবে, বাজারের ভেতরে বাজারে গাড়ি ধরা। চল সব মারা উচিত বা ঘুষ খাওয়া হয় না।
আপনাদের জন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে, আপনাদের জন্য ভয়তে সাইডে চলে যাচ্ছে। এখানে যে ধরছেন এটা তো বাজার আছে, আপনি এখানে কেন ধরছেন?
যেমন অর্ডার আছে তেমন
শোনেন, আমাদের লোকাল ছেলে ধরছেন। কালুর মোড়ে আপনাদের কি হয়েছে সেদিনকে তো, কালুর মোড়ে আপনাদের কি হলো দেখলেন তো?
পারে আপনাদের লোকাল তো করা হয়নি।
তুমি এখানে আমি দেখছি লোকালের সব কটা গাড়ি, এখানে সব লোকালের গাড়ি ধরছে। হ্যাঁ, এখানে লোকালের ছেলেরা হেলমেট নিয়ে আসতে পারবে।
ছেড়ে দেওয়া হচ্ছে তো, ছেড়ে দেওয়া হচ্ছে তো, লোকাল করা হচ্ছে না।
এই চারটে পাঁচটা গাড়ি নিয়ে এখানে করছে, হয়তো মানুষ উঠছি গাড়িটা।
ঠিকই বলছে, ঠিকই বলছে, এইটা উচিত কথা বলেছে, উচিত কথা মারা, উচিত কথা, উচিত কথা, উচিত কথা বলছে, এটা উচিত কথা, এটা উচিত কথা। লোকালে বাজারে গাড়ি ধরা হচ্ছে, উচিত কথা এটা। সব বাজারে ধরা ধরে কেস দিচ্ছে।
কোনো জায়গাতে ঝামেলা নেই, পুলিশের নিয়ে। শুধু পশ্চিমবাংলাতে আছে, কোনো জায়গাতে নেই।
আম পাবলিককে জয় করছে বাজারে এসে, বাজারে এসে করছে, শুধু আম পাবলিককে, আম পাবলিককে করছে বাজারে এসে। বাজারে গাড়ি ধরা হচ্ছে, কোনো বাইক ওয়ালাকে ছাড়ছে না যে বাচ্চাকে স্কুল নিয়ে আসতে কে করছে, সব করছে, বাচ্চাদেরকে ধরছে। ঠিক আছে, ঠিক আছে, চলে গেল গাড়ি ওটা, চৌমাথা পাউনি এটা।
এই ও চলে যাচ্ছে, রিন্টু চলে যাচ্ছে।
না, আগে রাস্তার বালি পাথরগুলো আগে করো, সেগুলো করবে না।
পালা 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 পালা।
রাস্তায় অর্ধেক সব সবজি এসব জাম করে দিচ্ছে, তখন দিচ্ছে।
গ্রামের ছেলেদেরও চেনে না কেউ, গ্রামের ছেলেদেরও চেনে না যে পাশাপাশি গ্রামে বাড়ি, এই আর এই বাজার করতে আসছে, তাও সব জানে, ইচ্ছে করে করে সব। ড্রাইভার চাচ্ছে বেশি নেন না, ড্রাইভার কোনো জায়গা ছাড়ে না, গাড়ি নিয়ে গেলে স্ট্যান্ডের গাড়ি চালালেও তাও ছাড়ে না, বিরাট ধরে গাড়ি, গাড়ি কোনো গাড়ি ছাড়বে না, এরকম সব ব্যারিকেড দিয়ে মারা। তারপর এবার পালাচ্ছে সব ভয় থেকে, এতক্ষণ গাড়ি ধরতেছিল। এর জন্য সব বেশি হয়, এইটি গাড়ি বেশি ধরে ওই ড্রাইভার শালা, ড্রাইভার বেশি গাড়ি ধরে, ড্রাইভার চাই এই এইটি বাড়া বেশি দাম না এইটি।
পুরো ভিখারি থালালে বসতি বল রাজারহাটের চৌমাথায় থালালে বসলে অনেক ভিক্ষা পাবে, অনেক ভিক্ষা পাবে। চৌমাথায় বসলে, চৌমাথায় বসলে অনেক ভিক্ষা পাবে। সব থালালে বস চৌমাথায়, সব চৌমাথায় থালালে বসে বস, চৌমাথায় থালালে বস, চৌমাথায় সব থালালে বস, কেউ হয় না, চৌমাথায় সব থালালে বস, চৌমাথায় সব থালালে বস। বাজারে এসে গাড়ি ধরতে হবে, ভিক্ষা কর থালালে, হ্যাঁ ভিক্ষা কর। রাজার চৌমাথায় খেয়ে খেয়ে হয় না, এখন আবার নাঙ্গলবাদায় চলে এসেছে। আম পাবলিককে শুধু প্রবলেমে ফেলবে।
আরে লোক বাজার করতে আসবে, হেলমেট নিয়ে আসবে।
একটুকুনি বাজার করতে আসলে হেলমেট সব।